তো আপনারা তো মূলত থাকেন সুইডেনে, আপনি তো দেখেছেন উন্নত বিশ্বে কখনো হাত দিয়ে কেউ দুধ দহন করে না, এবং মেশিন দিয়ে দুধ দহন করা অনেক ইজি এবং গরুর জন্য অনেক উপকার।
হ্যাঁ, আমি সুইডেন থাকি। না না, হাত দেওয়ার করে না। হ্যাঁ, এই কারণেই তো।
জি,
হ্যাঁ, আপনার ভিডিওটা দেখে আমি সেভ করে রাখছি।
আচ্ছা আচ্ছা
সেভ করে রেখে পরে আমি ইয়ে থেকে ফোন দিচ্ছি আর কি।
আচ্ছা, আমি এই জন্যই বগুড়া থেকে আপনার এখানে আসলাম যে আপনার খামারটা আমি ভিজিট করব এবং আপনার গরু থেকে আমি দুধ পানায় আমি দেখায় দিব যে কিভাবে করতে হয়।
ফোন দিয়ে আপনার সাথে কথা বলছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Farmo Tech এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এবং আজকে আমি আসছি টাঙ্গাইলের বিরামপুর জেলা, বিরামপুর গ্রামের ঘাটাইল উপজেলায়। এখানে আমরা আসছি একজনের খামারে, সে আমাদের দুধ দহনের মেশিনটি নিচ্ছে। এটি আমাদের 14 লিটারের মেশিনটি উনি নিচ্ছে। উনি মূলত থাকে সুইডেনে এবং সুইডেন থেকে দেশে এসেছে গতকাল এবং আমাকে কল দিয়ে বলছে যে ভাই আমার খামারে গরুর দুধ দোহানোর কোনো মেশিন নাই, দুধ দোহানো অনেক কষ্ট হয়ে গেছে, তো একটা মেশিনের খুব প্রয়োজন। আমি বললাম যে ঠিক আছে, আমি আপনার এলাকাতে গিয়ে নিজে গিয়ে আমি আপনাকে মেশিনটা সেট আপ করে দিয়ে আসবো। তো যার জন্য এখানে আসা। তো দেখতে পাচ্ছেন ওনার এটা হচ্ছে ওনার মূলত বাংলো এবং এখানে ওনার ফার্ম আছে। তো আমরা ওখানে এখন ওনার ফার্মে যাব এবং ফার্মে গিয়ে দেখবো যে ওনার ফার্মে কতগুলো গরু আছে এবং আমাদের মেশিন দিয়ে আমরা ট্রাই করে দেখবো যে কেমন দুধ আসে। তাহলে আপনার খামারে টোটাল গরু আছে কয়টা?
গরু আপাতত আছে, এক গরু এর মধ্যে 4-5টা কিনবো আরো।
আচ্ছা, সবগুলো তো ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান, তাই না?
এই কারণে আপনার
আচ্ছা আচ্ছা, মানে আরো গরু এখানে রাখবেন।
ওইটা। হ্যাঁ,
আচ্ছা, না ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আমরা এখন মেশিন দিয়ে আমরা ট্রাই করে দেখবো যে আপনার একটা গরু থেকে, ওই গরু থেকে কত লিটার দুধ হয়,
ওই কইতে পারো কত দূর যাবা।
ওই গরু থেকে কত লিটার দুধ হয়? 7 কেজি, 6 কেজি। তো 14 লিটার মেশিন দিয়ে দেখা যাক কতটুকু নিয়ে আসতে পারি আমরা।
হ্যাঁ, কত দূর?
তো এটি হচ্ছে আমাদের মেশিন। মেশিনের সাথে টোটাল 1.5 বছরের গ্যারান্টি পাবেন। মোটরের যদি কোনো রকমের কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে ডিরেক্ট চেঞ্জ পাবেন, ঠিক আছে। ভিতরে যাবতীয় যা আছে সবকিছু এই কন্টেনারের মধ্যে পেয়ে যাবেন। এটা একটু ধরবেন প্লিজ। এটা হচ্ছে আপনার জারকিন, এর ভিতরে সবকিছু আমরা মেশিন সেট আপ দেওয়া থেকে শুরু করে কিভাবে কাজ করবেন সবকিছু আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার মিল্কিং লাইনার, হ্যাঁ, এটা দিয়ে আপনার দুধ আসবে, সাথে পাইপ দেওয়া আছে, এক্সট্রা পাইপও দেওয়া থাকে। এটা গেল। আর এটা হচ্ছে মোটর। মোটরের সুবিধাটা হচ্ছে আমাদের ব্যাটারি চালিত। আগে যেটা আমাদের আগের ভার্সন যেটা ছিল সেটা আপনার ব্যাটারি ছিল না, এবং
না, ওইটা ওজন হবে মানে
হ্যাঁ এটা ব্যাটারি আপনার চার্জ দিয়ে আপনি 10 থেকে 12টা গরুর দুধ দহন করতে পারবেন এক চার্জে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার আমাদের এই মোটরে সাউন্ড নাই। এখন যে সাউন্ডটা দেখতেছেন এরকম সাউন্ড, ঠিক আছে, আমি তাহলে এটা খুলে দেখাই দিই। গরুর বাটে লাগানোর আগে আগে সব লকগুলো লাগায় দিবেন। এই যে সব লকগুলো এভাবে লক লাগায় দিবেন।
লক মানে যে এটা চাপ দিলে লক হইলো, এটা ছাড়াই দিলাম, লক ছাড়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাপ দিয়ে লক হলো। জি
এই যে লক,
জি, সব লকগুলো লাগায় দিবেন। লাগায় দেওয়ার পর মোটরটা চালু করবেন। চালু করে সর্বোচ্চ গেলে 20 থেকে 30 সেকেন্ড, ঠিক আছে, 20 থেকে 30 সেকেন্ড মনে করেন যে হয়ে গেছে, এনাফ। আপনাদের লোক দেন যে কোনো একটা ভালো একটা ইয়ে দিই। ভিতরে আঙুল দেন, এটা গরুর বাট মনে করেন, গরুর বাট দিলেন, দিয়ে জাস্ট পালসিং করতেছে, দেন হাত দেন, একটা করে দিবেন, লাগাই নেবেন।
লক ছাড়ে দিলাম।
পালসিং করতেছে, যখন দুধ আসা শেষ দেখতেছেন দুধ আর আসতেছে না, ওটা দিয়ে এইভাবে লক করে দিবেন। লক করে দিয়ে এই যে এটা খুলে দিলেন, এটাও বন্ধ করে দিবেন, ঠিক আছে। খুলে আসছে, কোনটা থেকে আসতেছেন এটা, এই যে এটা অফ করে দিবেন। তারপরে যে এটা থেকেও আসতেছে না, অফ করে দিলেন, এটা থেকেও আসতেছে না, এটা থেকে আসতেছে। তো দর্শক মন্ডলী, আমরা এখানে দুধ দহন করলাম, যদিও গরুটা একটু লাফালাফি করছিল বেশি, কারণ মেশিনের সাথে অনেক গরুই পরিচিত না, প্রথম অবস্থায় একটু সমস্যা হতে পারে, কিন্তু আস্তে আস্তে প্রসেস করলে জিনিসটা সুবিধাজনক সবার কাছে হয়ে যাবে।
আচ্ছা
কারণ একটা গরুর কাছে আপনি দুধ দহন করেন, জি আমি যদি যাই কিন্তু দুধ দহন করতে কোথাও দিবে না বা দুধ তুলে নিবে।
আচ্ছা। হ্যাঁ, নতুন জিনিস তো দিবে না। হ্যাঁ
তো প্রসেসটা তো আমি আপনাকে দেখাইলাম এবং দুধও নিয়ে আসছি, আপনার 10 থেকে 20 সেকেন্ডের মতো লাগাইতে দিয়েছিল।
হ্যাঁ, দেখছি। হুম। আচ্ছা
এবং যদি কখনো গরু যদি লাথি দেয়, লাথি দেওয়ার যদি চেষ্টা করে, আমাদের কাছে কিন্তু অ্যান্টি কিক লকও আছে। হ্যাঁ, অ্যান্টি কিক বার যেটা ব্যবহার করলে আপনার গরু কখনো পা তুলতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
তো আপনি হয়তো মূলত থাকেন সুইডেনে, আপনি তো দেখেছেন উন্নত বিশ্বে কখনো হাত দিয়ে কেউ দুধ দহন করে না, এবং মেশিন দিয়ে দুধ দহন করা অনেক ইজি এবং গরুর জন্য অনেক উপকার।
হ্যাঁ, আমি সুইডেন। না না, হাত দেওয়ার করে না। হ্যাঁ, এই কারণেই তো আনলাম।
জি, আপনি গতকাল এসেছেন বাংলাদেশে এবং এসে আমাদের ভিডিওটা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিওটা দেখে আমি সেভ করে রাখছি।
আচ্ছা আচ্ছা
সেভ করে রেখে পরে আমি ইয়ে থেকে ফোন দিচ্ছি আর কি।
আচ্ছা, আমি এই জন্যই বগুড়া থেকে আপনার এখানে আসলাম যে আপনার খামারটা আমি ভিজিট করব এবং আপনার গরু থেকে আমি দুধ পানায় আমি দেখায় দিব যে কিভাবে করতে হয়।
ফোন দিয়ে আপনার সাথে কথা বলছি।
আর যদি কোনো ধরনের কোনো সাপোর্ট লাগে অবশ্যই আমাদের হেল্পলাইনে কল দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে। হ্যাঁ।
আমাদের 24 ঘন্টা সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আর যে কোনো ধরনের সুযোগ সুবিধা তো পাচ্ছেনই, এবং মেশিনের সাথে 1.5 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
হুম। আচ্ছা
কোনো ধরনের সমস্যা হলে মোটর চেঞ্জ, মোটরটা ডিরেক্ট চেঞ্জ করে দিই আমরা, এই সুবিধাটা আমাদের কাছে থাকছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আজকের মতো এতটুকুই, আবার যাবো কোনো নেক্সট জেলাতে, কোনো নেক্সট খামারে তাদের গরু থেকে দুধ দহন করার জন্য। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।